আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আপনাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। প্রচুর রিকোয়েস্ট এসেছে এই ভিডিওটা দেওয়ার জন্য। ঈদের আগে এত সুন্দর ড্রেসগুলো আপনারা এত রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ভিডিওটা না দেখলে বুঝবেন না। সবাইকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমরা আছি আইবি ফ্যাশনে, দোকানের ঠিকানা আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্ক্রিনশট দিবেন তাহলে শপে ইজিলি আসতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, আর প্রিন্টটা হবে গোলাপি কালারের মধ্যে, চমৎকার একটা গাউন। এই গাউনটা অনেক ট্রেন্ডি, মার্কেটে ট্রেন্ডি কালেকশন। দেখেন কি সুন্দর, এটা আসলে ঈদ কালেকশন হিসেবে আপনারা নিতে পারেন, বেস্ট কালেকশন হিসেবে। আর শপে যারা সেল করবেন সেলের জন্য বেস্ট কালেকশন হিসেবে ধরে ধরে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন হাতাটা এরকম থাকবে, আর ফেব্রিক্সটা এত কোয়ালিটিফুল, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আর যারা এর আগে ড্রেসগুলো নিয়েছেন তারা কাইন্ডলি কমেন্ট করবেন, এতে করে আপনার আশেপাশের মানুষগুলো উপকৃত হবে। আর ড্রেসটা দেখেন এত সুন্দর, ঘন এত ঘন ঘন কুচি। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে ফ্রন্ট সাইডে দুটো সাইডেই কিন্তু এরকম ঘন ঘন কুচি পাবেন। দেখেন এত ঘন ঘন কুচি কোনো ড্রেসে থাকে না সাধারণত। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের ওড়না পাবেন। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন অনেক লম্বা। ওড়নাটার কিন্তু সাইজ স্ট্যান্ডার্ড সাইজ, আর ওড়নাটাও দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে এরকম স্ট্যান্ডার্ড সাইজের একটা ওড়না পেয়ে যাবেন আপনারা। তো সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। আর সবাইকে রিকোয়েস্ট করছি যারা ভিডিওটা দেখবেন, যদি কারো পছন্দ হয়ে যায় সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, কারণ এই প্রিন্টের গাউনগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। এটা কিন্তু অনেক কষ্ট করে আনা হয়েছে। তো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস, একটা কালার থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না, প্রত্যেকটা কালারই দারুণ। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার দেখেন, ইয়েলো কালার, ইয়েলো কালারটাও কিন্তু এটার সাথে কম্বাইনটা দারুণ হয়েছে। ওয়াও, ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু এরকম স্ট্যান্ডার্ড সাইজের একটা ওড়না পেয়ে যাবেন। আর ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল, স্মুথ জর্জেটের মধ্যে। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই দারুণ, একটা থেকে আরেকটা কিন্তু কম না। বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে, লং হবে আটচল্লিশের উপরে। দেখতে পাচ্ছেন কি গর্জিয়াস কালার, এটা ছোট প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু দারুণ, প্রত্যেকটা কালারই দারুণ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার করে ফেলবেন। আর একটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ওড়না সহ সাতশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু রিজনেবল, আপনারা মার্কেট থেকে তুলনামূলক অনেক কমই প্রাইসে কম প্রাইসে পাচ্ছেন। আর সেম ডিজাইনগুলোর মধ্যে কিন্তু আপনারা ডুপ্লিকেট ফেব্রিক্সের মধ্যে পাবেন। ডুপ্লিকেট বলতে এটা ওটা আর একটু সাইজে ছোটো হয়, ওটাও কিন্তু একটু প্রাইসে কম পাবেন, বাট একটু দেখে শুনে নিতে হবে। ওইটার প্রাইস ওটার প্রাইস কম হলেও কিন্তু ওটা সাইজে ছোটো হবে সাইজ, বাট এটা কিন্তু আপনার স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্লাস অনেক কাপড় দেওয়া আছে এই ড্রেসটাতে পাবেন আপনারা। আর ফেব্রিক্সটা খুবই সফট ফেব্রিক্স, আর হাতাটা হবে এরকম ফুলে থাকবে হাতাটা। আর আপনার এটা ফুল হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল হাতার মধ্যে এরকম কপ থাকবে, আর ঠিক আছে, এটার ব্যান্ড কোয়ালিটি ব্যান্ড কলারের মধ্যে থাকবে।
এটা লং হবে বাহান্ন, বিশাল গের, অনেক গের হবে কিন্তু। প্লাস এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছে। প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, স্লিম বডির মানুষরাও পড়তে পারবে। এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকাতে এই প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। এই সুন্দর প্রিন্টগুলো সব কিন্তু সবসময় পাবেন না, এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো কিন্তু সবসময় পাবেন না। ঈদের আগে যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।